অন্যদিকে মুর্শিদাবাদ মেডিকেলে শিশু মৃত্যুতে চাঞ্চল্য। গত 72 ঘন্টায় 10টি শিশুর মৃত্যু হয়েছে। হাসপাতাল অধ্যক্ষের দাবি, প্রতিদিন গড়ে 4 শিশুর মৃত্যু। এই ঘটনা স্বাভাবিক বলে জানিয়েছেন হাসপাতালের অধ্যক্ষ। আরো বিস্তারিত জানবার চেষ্টা করবো এই গোটা পরিস্থিতি নিয়ে, এলাকার ঠিক কি পরিস্থিতি, এলাকার মানুষজন তারা কি বলছেন। মৃন্ময় আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে রয়েছে। মৃন্ময়, কি আপডেট এবং তার পাশাপাশি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের পরিকাঠামোগত ঠিক কি পরিস্থিতি?
দেখো, পরিকাঠামোর দিক থেকে কিন্তু মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতাল একদমই ঠিক আছে, কিন্তু চিকিৎসকদের বক্তব্য হচ্ছে যেভাবে শিশুরা এখানে ভর্তি হতে আসে, অপুষ্টিজনিত কারণ হতে পারে, বিভিন্ন প্রবলেম হতে পারে, সেই সব কারণের জন্য কিন্তু এই শিশুদের বাঁচানো সম্ভব হচ্ছে না। শিশুদের যদি প্রথম দিক থেকেই এই মেডিকেল কলেজে আনা হতো তাহলে কিন্তু এই শিশু মৃত্যুর হার এতটা বাড়তো না। অন্য দিক থেকে মেডিকেল কলেজের সুপার অমিত দান তিনি বলেছেন যে মৃত্যুটা হয়েছে সেটা স্বাভাবিক মৃত্যু, কিন্তু যে মৃত্যুই হোক না কেন সেটা কিন্তু খুব দুঃখজনক। যারা ট্রিটমেন্ট করাতে এসেছে তারা কিন্তু বুঝবে না তাদের চিকিৎসা ব্যবস্থা কেমন হবে এবং তার বাচ্চাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে, এটাই তাদের উদ্দেশ্য। কি চিকিৎসা হচ্ছে বা চিকিৎসা ব্যবস্থা কি আছে, পরিকাঠামো আছে, তারা সেটা জানবে না। কিন্তু গত কয়েকদিনে যে শিশুর মৃত্যুর হার 10-এ গিয়ে ঠেকেছে, তাতে কিন্তু চিন্তার ভাঁজ পড়েছে এই চিকিৎসা করতে আসা সাধারণ মানুষের। তারা চাইছে যেভাবেই হোক এই পরিকাঠামো যেন আরও সুন্দরভাবে হয় এবং যাদের চিকিৎসা করতে আসছে তারা যেন সুন্দরভাবে চিকিৎসা সুস্থ হয়ে তারা যেন বাড়ি যায়, এটা কিন্তু তাদের বক্তব্য। আজকে সকাল থেকে কিন্তু মোটামুটি।
বেশ, আপাতত আপাতত ধন্যবাদ মৃন্ময়। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল তিনি কি জানাচ্ছেন শুনবো।
কখনোই মানে এরকম ওদের ভুল তথ্য, কেউ গুজব রটাচ্ছে, এই গুজবের কান দেবেন না, কখনোই হয়নি। এটা ধরি 24 ঘন্টার মধ্যে তিনটে একদিন, একদিন চারটে মারা গেছে গত দুদিনে, আর আজকে তো এখন দুটো মারা গেছে। তাহলে আপনার কি এটা রটাচ্ছে বলুন? বসে যেমন মেনটেন হয় সেরকমই মেনটেন হচ্ছে। টার্সিয়ারি কেয়ার সেন্টারে আমরা যত হসপিটালে যত পেশেন্ট সবই মুর্শিদাবাদে সব পেশেন্ট এখানে আসে, সব পেশেন্ট এখানে আসে। সুতরাং আমাদের যত খারাপ পেশেন্ট আমাদের দেখতে হয়, আমাদের তো কিছু করার নেই। তথ্যটা ভুল দিয়েছে।
আইএম এর সম্পাদক কি জানাচ্ছেন শুনবো।
জন বাচ্চা দুদিনে মারা গিয়েছেন, তাদের মধ্যে চারজনের ওজনই 1 কেজির কম, মানে 570 গ্রাম, 680 গ্রাম এরকম ওজনের বাচ্চা মারা গেছে। আর দুজন নবজাতক, একজন তো দুর্ভাগ্যজনক যে কোনো মৃত্যুই। কিন্তু মনে রাখতে হবে যেভাবে যে স্টেজে সাবডিভিশনগুলো থেকে রেফার হচ্ছে, প্রাতিষ্ঠানিক প্রসব কম হচ্ছে, হোম ডেলিভারি হচ্ছে এবং সেখান থেকে লেট স্টেজে বাচ্চাগুলো রেফার করা হচ্ছে। অনেকে নার্সিংহোম থেকে যখন সেই শিশুগুলোকে সামলাতে পারছে না তখন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হচ্ছে। তাই অনেক চেষ্টা করা সত্ত্বেও আমাদের যে শিশু বিশেষজ্ঞরা রয়েছেন তারা অনেক সময় সাফল্য অর্জন করতে পারছে না। ডিভিশন লেভেলেও পরিকাঠামো যথেষ্ট উন্নত। রেফার।